আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি সৈয়দ হোমিও হল আলিয়া মাদ্রাসা মার্কেট শেরপুর বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এক পেশেন্টের বয়স হয়তো বা আপনার তেইশ থেকে চব্বিশ হবে এরকম ধরনের, তো ওনার আর কি হাড় ক্ষয় যাচ্ছে। এটার জন্য হোমিওপ্যাথিতে অনেকে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করেছে, ওনার প্রতি কোনো রেসপন্স আসেনি। তবে আমি দুইটা মেডিসিন ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি, লক্ষণ ভিত্তিক খুবই সানায় সানায় ভালো একটা রেজাল্ট আসছে। সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স এবং হচ্ছে ক্যালকেরিয়া ফস থার্টি। এই দুইটা মেডিসিন সুন্দর ভালো ফল দেয় যাদের হাড় ক্ষয় যাচ্ছে। এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন এই দুইটা মেডিসিন। ইনশাআল্লাহ যদি প্রস্রাবে যদি সমস্যা থেকে থাকে এর সাথে, সেক্ষেত্রে অ্যাসিড ফ্লোরটা দিতে পারেন। তবে হোমিওপ্যাথি ওষুধ তো লক্ষণ ভিত্তিক, সেক্ষেত্রে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মেডিসিন আসতে পারে। আশা রাখি যাদের হাড় ক্ষয় হচ্ছে এই দুইটা মেডিসিন তাদের জন্য, অবশ্য দাঁতের যাদের হাড় ক্ষয় হয় তাদের জন্য কিন্তু আলাদা মেডিসিন আবার। তবে যে যে কোনো স্থানে যদি হাড় যদি তাদের ক্ষয়প্রাপ্ত হচ্ছে, এর সাথে আরও আলাদা আরও ওষুধ আছে। তবে আমি দুইটা মেন দুইটা ওষুধের কথা আমি বললাম। ইনশাআল্লাহ যাদের হাড় ক্ষয় যাচ্ছে দুইটা আর কি ওষুধ কিনে ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। এছাড়াও আপনার যাদের যাদের হচ্ছে দেখবেন যে অ্যাক্সিডেন্টের পরে আর কি হাড় জোড়া লাগতেছে না কিংবা ফ্র্যাকচার ওরকমই আছে, সেক্ষেত্রে দুইটা মেডিসিন আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আস্তে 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 কী হবে, জোড়া লেগে যাবে আশা করা যায়। এবং পাশাপাশি আপনার আরও মেডিসিন যাদের অ্যাক্সিডেন্টের কারণে হয়ে থাকে তারা চাইলে হাইপেরিকাম, সিম্পাইটাম, আর্নিকামন পাশাপাশি গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করার আগে কোনো একটা হোমিওপ্যাথি রেজিস্ট্রেড ফিজিশিয়ান যারা আছেন তাদের কাছ থেকে চিকিৎসাগুলো আর কি নেওয়াটাই মনে হয় বেটার হবে। তবে আমি অনেকগুলো পেশেন্ট দেখেছি এরকম, যাদের হচ্ছে যে ওই অর্থোপেডিক ডাক্তাররা ট্রিটমেন্ট করার পরও ওই ব্যথাটা ওখানে কী আছে বারবার আসতেছিল, তাদেরকে আমি লং টাইম আর কি এই দুইটা মেডিসিন ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পাইছি এবং আলহামদুলিল্লাহ তারা এখন সুস্থতার দিকে, আল্লাহ তাআলা শেফা দান করছে। তবে অবশ্যই ওষুধগুলো যেন জার্মানি হয়। তবে বিভিন্ন জনে বিভিন্নভাবে আর কি বিভিন্ন ওষুধ আসতে পারে। হোমিওপ্যাথিতে প্রায় একটা রোগের জন্য পঁচিশ তিরিশটা ওষুধ বা এক দেড়শো পর্যন্ত ওষুধ আর কি সিলেকশন হয়ে থাকে। তবে সেক্ষেত্রে আর কি আপনাদের উচিত হবে কোনো একটা হোমিওপ্যাথি রেজিস্টার্ড ফিজিশিয়ানের সঙ্গে কথা বলে আপনি এই ওষুধগুলো সিলেকশন করে ওষুধগুলো খাওয়া। আমি যেটা রেজাল্ট পাইছি সেটা আপনি আপনাদেরকে জানালাম। আর আমার যারা স্টুডেন্ট রয়েছে তোমরা যারা আমাকে ফলো আপ করো, তোমরা এই দুইটা মেডিসিন অবশ্যই অ্যাপ্লাই করে দেখবা, খুব ভালো একটা রেজাল্ট পাবে বলে আমি আশা রাখি। আল্লাহ যদি চাহে তো সানায় সানায় হাত জয় বৃদ্ধি করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানহু তোমার রিজিকও বৃদ্ধি করে দেবে। এর কারণে যে ওষুধই দাও না কেন, এই দুটো ওষুধ যাদের হাড় ক্ষয় হচ্ছে তোমরা রাখবা, ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবে বলে আমি আশা রাখছি। আজ এ পর্যন্ত বন্ধুরা। আর যাদের আপনারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান, আপনারা চাইলে সরাসরি চেম্বারে আসতে পারেন কিংবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার হচ্ছে zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন। আমার চ্যানেলটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রা ফিদ দারাইন। আল্লাহ শাফি, আল্লাহ মাফি।